সকাল ৯টার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানজির রহমান। ৪ দিনের রাষ্ট্রীয় সফরে আজ চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এ সফরে চীনের সঙ্গে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি চার্টার্ড ফ্লাইট বেলা ১১টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবে। বিমানটির বেইজিং সময় সন্ধ্যা ৬টায় বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। ৪ দিনের সফরের দ্বিতীয় দিন ৯ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক হবে। পরদিন ১০ জুলাই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। একই দিন চীনের parliament National People's Congress of চায়নার প্রেসিডেন্ট ঝাও লেজির সঙ্গে সাক্ষাৎ করবেন শেখ হাসিনা। এছাড়াও চীনের ব্যবসায়ীদের সঙ্গে বেশ কয়েকটি বৈঠক করবেন। বাংলাদেশ চীনের রপ্তানি করে $১ বিলিয়ন পণ্য, বিপরীতে চীন থেকে আমদানি করা হয় $১৩ বিলিয়ন পণ্য। বিশাল এই বাণিজ্য ঘাটতি দূর করতে উদ্যোগ নেওয়া হবে। এরই মধ্যে ১০টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। রোববার দিনগত মধ্যরাতের পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হয়। এ কারণে তাকে নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সেখানে তাকে ভর্তি করা হয়েছে। রাত ৩:৩০টার দিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানের তথ্য জানান। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে ভোর ৪টা ২০ মিনিটের দিকে বাসা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা করেন খালেদা জিয়া। হাসপাতালে গেলে সেখানে তাকে ভর্তি করা হয়। গত মঙ্গলবার বিকেলে ১২ দিন চিকিৎসা শেষে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে বাসায় নেওয়া হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। সরকারি চাকরিতে নিয়োগে কোটা বন্টন পদ্ধতি নিয়ে ফের অসন্তোষ বেড়েছে। এ পদ্ধতি সংস্কারের দাবিতে ৫.৫ বছর পর আবারও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের আন্দোলনে উত্তাল সারা দেশ। রাজধানীর বিভিন্ন পয়েন্টে প্রতিদিনই অবস্থান নিয়ে দাবি দাওয়া জানাচ্ছেন আন্দোলনকারীরা। এতে দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। স্থবির হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়গুলো। এ নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো সাড়া নেই। বিষয়টি আদালতে বিচারাধীন বলে দায় এড়িয়ে যাচ্ছেন সরকারের মন্ত্রী সচিবরা। সবশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের যৌক্তিকতা নেই বলে সাফ জানিয়ে দিয়েছে। তবে শিক্ষাবিদ ও সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা সাবেক আমলারা শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক বলে উল্লেখ করেছেন। তারা সরকারের পক্ষ থেকে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে সংকট নিরসনের তাগিদও দিয়েছেন। পাশাপাশি কোটা পুরোপুরি বাতিল না করে যৌক্তিক সংস্কার করার পক্ষে মত দিয়েছেন শিক্ষাবিদরা।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার করে ২০১৮ সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে মহাসড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বিপাকে পড়েছে বিভিন্ন পরিবহনের যাত্রী ও চালকরা। দীর্ঘ ৪ ঘণ্টা ধরে জাতীয় এ সড়কটি বন্ধ রয়েছে। রোববার বিকেল ৪টার দিকে মহাসড়কের কুমিল্লা আদর্শ সদর উপজেলার কোটবাড়ি এলাকায় শিক্ষার্থীরা অবরোধের ফলে পরিস্থিতির সৃষ্টি হয়। যানজটে দীর্ঘ সময় গাড়িতে বসে ক্ষোভ প্রকাশ করে স্টার লাইন পরিবহনের যাত্রী সাইদুল হক বলেন, বিকেল ৪:৩০টায় যানজটের কবলে পড়ি, প্রায় ৩.৫ ঘন্টা ধরে আটকা পড়ে থাকে। পরিবার নিয়ে ঢাকায় রওনা দিয়েছি, বলতে গেলে অবর্ণনীয় একটি দুর্ভোগের মধ্যে রয়েছে। বিষয়টি দেখার জন্য কেউ নেই। গত দেড় দশকে বাংলাদেশ চীনের দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়েছে ৪২৬.৫৯%। ১৫ বছর আগে অর্থাৎ ২০০৮-৯ অর্থ বছরে দুই দেশের মধ্যকার বাণিজ্য ছিল মাত্র ৩৫১.৪৫ কোটি ডলার, যা ২০২২-২৩ অর্থ বছরে দাঁড়িয়েছে ১৮৫০.৪০ কোটি ডলারে। তবে আমদানির তুলনায় বাংলাদেশের রপ্তানি অনেক কম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে এই বাণিজ্য ঘাটতি কমিয়ে বিনিয়োগ আকর্ষণে থাকছে বিশেষ গুরুত্ব। চীন শুধু বাংলাদেশের বড় বাণিজ্যিক অংশীদারি নয়, তারা দেশের বড় বড় অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখছে। অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করতে এ সম্পর্ক ধারাবাহিকতার প্রয়োজন। দুই দেশের সরকার বাণিজ্যিক সম্পর্ক নতুন মাত্রায় নিতে আগ্রহী। উন্নয়ন সহযোগী এ দেশটির কাছ থেকে আরও ঋণ প্রত্যাশা করছে বাংলাদেশ। একই সঙ্গে চীনকে বাংলাদেশের নতুন বিনিয়োগ বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। দেশের ব্যবসায়ী অর্থনীতিবিদরা ঋণের পাশাপাশি বিনিয়োগ প্রয়োজন বলে মনে করেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিকল্প পথে স্বাভাবিক হচ্ছে টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচল। দীর্ঘদিন পর যাত্রী মালামাল নিয়ে ট্রলার ও স্পিডবোট যাতায়াত শুরু হয়েছে। রোববার সকালে টেকনাফ ঘাট থেকে দুই ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়ে দুপুর দ্বীপে পৌঁছায়। অন্যদিকে সেন্ট মার্টিন থেকে যাত্রী নিয়ে ৪টি ট্রলার ও কয়েকটি স্পিডবোট টেকনাফের উদ্দেশ্যে যাত্রা করে দুপুর 12:30টায় টেকনাফের শাহপরীর দ্বীপে পৌঁছায়।
সেন্ট মার্টিন ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, এক মাস আগে মিয়ানমারের রাখাইনে চলমান সংঘাতের কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে নৌ চলাচল বন্ধ হয়ে যায়। কিন্তু প্রশাসনের সহযোগিতায় বিকল্প পথে দুবার সেন্ট মার্টিনে আসা যাওয়া করে ট্রলার। পরে সাগর উত্তাল থাকায় বিকল্প পথও বন্ধ হয়ে যায়। অবশেষে রোববার সকাল ৯টায় সেন্ট মার্টিন জেটি থেকে যাত্রী নিয়ে টেকনাফের উদ্দেশ্যে রওনা হয় প্রথম সার্ভিস ট্রলার। এরপর ৯টা ২০ মিনিট, ৯:৩০ ও ৯টা ৪০ মিনিটে আরও তিনটি ট্রলার যাত্রী নিয়ে টেকনাফের উদ্দেশ্যে সেন্ট মার্টিন ছেড়ে যায়।
আমরা অনেক সুন্দরভাবে আসতে পারছি, এখানে কোনো ঝামেলা নাই। আমাদের যে বাংলাদেশের যে জলপথ দিয়ে আমরা সুন্দরভাবে ঢুকতে পারছি। এখানে গোলাচর নামে যে চরটা আছে, এটা একটু যদি খনন করে দেয়, আমরা আরো যে আমাদের এখানে যে ডিউর যে একটা চাপ আছে, ওই চাপটা আমাদের কমে যাবে। সুন্দরভাবে আমাদের মা বাবাও যাতায়াত করতে পারবে এবং আমরাও সুন্দরভাবে যাতায়াত করতে পারবো।
এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপবাসীর শুধুমাত্র একটা চাওয়া পাওয়া এবং আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে বাংলাদেশের জলসীমার মধ্যে শাহপুর দ্বীপের ঘোলার চর, যেখানে চর থাকছে সেখানে কিন্তু জোয়ারের সময় যাতায়াত করা যায় স্বাভাবিক, ভাটার সময় এখানে চরটা জেগে যায়। আমরা এটা যদি বাংলাদেশ সরকার যদি এই ঘোলার চরটা যদি খনন করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা সারা বছর সবসময় যাতায়াত করতে পারবো সুন্দরভাবে।
কুড়িগ্রাম জেলায় চলতি বন্যায় প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এবং কলেজ সহ ৩৪১টি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ ঘোষণা করেছে জেলা শিক্ষা অফিস। রোববার বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন জেলা প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নবেজ উদ্দিন ও মোহাম্মদ শামসুল হক। জানা গেছে, চলমান বন্যায় চর, দ্বীপচর ও নিম্নাঞ্চলে থাকা ৩৪১টি শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা ও পাঠদানে অনুপযোগী হওয়ায় এ ঘোষণা দেওয়া হয়। কুড়িগ্রাম সদরের পাঁচগাছি আশরাফিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ হাসান জানায়, গত ৭ দিন ধরে রাস্তাঘাট তলিয়ে গেছে, ঘরবাড়ি তলিয়ে গেছে, স্কুলের মাঠে এক কোমর পানি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হবিবুর রহমান বলেন, চারদিকে পানি, স্কুলে পানি, এই অবস্থায় স্কুল খোলা রাখলেও বাচ্চাদের পাঠানো যাবে না। থাকছে এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের আরও একটি সামরিক স্থাপনায় হামলার দাবি জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের গোষ্ঠীটির দাবি, তারা ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্তের কাছে ইসরায়েলের বায়াত ব্লিদা সামরিক চৌকিতে সরাসরি হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহ পৃথক বিবৃতিতে সীমান্তের কাছে ইসরায়েলের অন্য তিনটি সেনাঘাঁটিতে গোলাবর্ষণ করার কথা জানায়। দক্ষিণ লেবাননের ইয়ারুন ও মারুন আল রাসেল এলাকায় আর্টিলারি হামলা চালানোর পরে হিজবুল্লাহ এই হামলা চালায়। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলের হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এর জবাবে ইসরায়েল হামলা চালাচ্ছে। এতে দুই পক্ষের মধ্যেই হতাহতের ঘটনা ঘটছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Fresco food grade container, food grade ম্যাটেরিয়ালে তৈরি ফ্রেস্কো।